প্রতি বছরের মতো এবছরও ধুমধাম সহকারে হাজার হাজার ভক্তদের উপস্থিতিতে শ্রীধাম মায়াপুরে অনুষ্ঠিত হচ্ছে শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব। আর সেই দোলযাত্রাকে ঘিরে সকাল থেকেই ভক্তদের ভিড়। নদিয়ার অন্যতম ধর্মীয় স্থান শ্রীধাম MAYAPUR, সেখানে মহাসাড়ম্বরে দোল উৎসবে সামিল বিদেশি ভক্তরাও। মায়াপুরে ভক্তদের উপচে পড়া ভিড়। দোল উৎসবে সামিল হয়েছেন যে সমস্ত ভক্তরা, তারা নানান ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। মায়াপুরের এই উৎসব দেখতে রাজ্য এবং দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশ থেকেও হাজার হাজার ভক্তরা এসে উপস্থিত হয়েছেন। সকাল থেকেই বহু মানুষের ভিড় শ্রীধাম MAYAPUR চত্বরে। শ্রীধাম মায়াপুরে দোলযাত্রা উৎসব হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব, যা প্রধানত কৃষ্ণ ভক্তদের দ্বারা উদযাপিত হয়ে আসছে। MAYAPUR পশ্চিমবঙ্গের নবদ্বীপের অংশ, ইস্কনের অন্যতম প্রধান তীর্থস্থান এবং বিশ্বব্যাপী কৃষ্ণ ভক্তদের কাছে এক বিশাল আকর্ষণের স্থান। এখানে প্রত্যেক বছর দোলযাত্রা উৎসব অত্যন্ত ধুমধামে পালন করা হয়। এবারেও তার অন্যথা হয়নি। হাজার হাজার ভক্তদের ভিড় দোলযাত্রাকে ঘিরে। বসন্তের এই সময় অনুষ্ঠিত হয় দোলযাত্রা। মূলত রাধাকৃষ্ণের প্রেমময় উপ সম্পর্কের উদযাপনে এই অনুষ্ঠান। শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের মূর্তি বা প্রতিমা শোভাযাত্রার মাধ্যমে মন্দির থেকে বের হয়। ভক্তরা তাদের ভক্তিরূপে রং উড়িয়ে তাদের সম্মান জানায়। মায়াপুরের দোলযাত্রায় ভক্তরা একে অপরকে রঙিন আবির দিয়ে তার আনন্দ প্রকাশ করে। গানের মাধ্যমে শ্রীকৃষ্ণের মহিমা পায়। এটি একটি আনন্দময় সংহতিপূর্ণ পরিবেশ তৈরি করে।
ঘাট দিয়ে চলে আসুন, ঘাট দিয়ে চলে আসুন। तो पे करने का था, तो यहाँ पे वो डोनेशन वहाँ पे।
এগিয়ে চলুন।
ভিতরে চলে আসো, আগে ওখানে।
উৎসবের সময় মায়াপুরের প্রধান মন্দির থেকে শ্রী রাধাকৃষ্ণের মূর্তি এক বৃহত্তম শোভাযাত্রায় বের হয়। শোভাযাত্রায় হাজার হাজার ভক্তরা অংশগ্রহণ করে। মায়াপুরে দোলযাত্রা উপলক্ষে একটি বিশেষ উৎসবের আয়োজন করা হয়। মায়াপুরের দোলযাত্রা উৎসবের এক বিশেষ আকর্ষণ হলো এটি একটি ধর্মীয় এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা। ভক্তরা উৎসবে অংশগ্রহণ করার মাধ্যমে শ্রীকৃষ্ণের প্রতি তাদের প্রেম এবং ভক্তি প্রকাশ করেন।
হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব পঁয়ত্রিশ দিন ব্যাপী পালন করা হচ্ছে। দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই অনুষ্ঠান চলছে। লক্ষাধিক ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। আজ শুভ আবির্ভাব তিথি, এই উপলক্ষে মঙ্গল আরতি ভোর সাড়ে চারটা থেকে শুরু হয়েছে এবং সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলবে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য খোলা মঞ্চে চৈতন্য মহাপ্রভুর মহা অভিষেক হবে এবং পুষ্পাঞ্জলি প্রদান করা হবে, যেটি দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু আচণ্ডলে হরিনাম বিতরণ করেছিলেন, তিনি প্রেম ধর্ম বিতরণ করেছিলেন। আজকের এই হিংসা বিদীর্ণ পৃথিবীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে প্রেম ধর্ম, সেটি বিশ্বব্যাপী এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য আমাদের অনুষ্ঠান। এবং আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাই এই শুভ দিনে তিনি বিশ্বে শান্তি আনয়ন করুন। World peace R harmony, this is our main aim.